ধন্যবাদ। দেশের উত্তরের তাপমাত্রা কমার সাথে সাথে সবজি উৎপাদনের অন্যতম জেলা বগুড়ায় সব ধরনের শীতের সবজি নেমেছে। আপনার বলতে পারেন যে কপি, ফুলকপি, লাউ, তারপর গাজর, তারপর আপনার বলতে পারেন সিম, সব ধরনের সবজি নেমেছে। আপনার কপি, ফুলকপি, বিশেষ করে ফুলকপি বিক্রি হচ্ছে আজকে 40 টাকা থেকে 60 টাকা, দুই রকমের। আর বেগুন বিক্রি হচ্ছে 50 টাকা কেজি, পটল বিক্রি হচ্ছে 50 টাকা কেজি। আপনার লাউ যেটা আপনার হলো সাচি লাউ যেটাকে বলা হয়, সেটা বিক্রি হচ্ছে 40 টাকা পিস। আর বাঁধাকপি বিক্রি হচ্ছে 50 টাকা কেজি। সবচাইতে দাম কম আপনার বলতে পারেন সেটা হলো পেঁপের দামটা অনেক কম, পেঁপের দাম বিক্রি হচ্ছে 20 টাকা কেজি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে আপনার হলো সবজি নেমেছে, সেই সবজির মধ্যে এই সবজিটি আসলে এটা গাজরের দাম কমে আপনার বিক্রি হচ্ছে, অর্ধেক দাম কমে গেছে, 80 টাকা কেজি বিক্রি হচ্ছে, যদিও পাইকারি আরও কম আছে। তবে আমরা মনে করছি যে সবজির দাম আরও কমতে শুরু করবে কয়েকদিন পর থেকে। আমরা একটু কথা বলবো, সবজির দাম যে কমছে, সবজির দাম কমা নিয়ে আপনার একটু
কমছে, খুব একটা বেশি না, হালকা পাতলা কম, খুব একটা বেশি না,
কমবে আরো?
তাও কমতেও পারে, সবজি দাম কেমন নামতেছে তো কমতেও পারে।
আপনারা শুনছিলেন যে সবজির দাম যতটুকু কমার কথা আরও কমলে ওনারা খুশি হবেন, তবে তাতে কৃষকের আবার ক্ষতি হয়ে যাবে। বগুড়া থেকে মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।